বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration-এ স্বাগতম। আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন, জীবন পাল্টে যেতে পারে। বাড়ির বাস্তুতে আনুন ৪ পরিবর্তন, আর্থিক উন্নতি হবেই। প্রত্যেকের জীবনে এমন একটি সময় আসে যখন তাদের হতাশা তাদের সম্পূর্ণরূপে আধিপত্য করে। পরিশ্রম করেও কোনো কাজে সফলতা পাওয়া যায় না, সবসময় বাধা আর সমস্যা পিছু ছাড়ে না। এমন পরিস্থিতিতে একজন ব্যক্তি মানসিকভাবে ভেঙে পড়েন। আপনার সঙ্গেও যদি এমন কিছু হয়ে থাকে, তাহলে বাস্তু অনুযায়ী আপনার বাড়িতে ছোট ছোট পরিবর্তন করার চেষ্টা করুন, ফিরবে আপনার সৌভাগ্য। আর্থিক সমস্যার বাস্তু সমাধান। বিছানার দিক দক্ষিণে। আপনার ঘরে বিছানা এমনভাবে রাখুন যাতে ঘুমানোর সময় আপনার মাথা দক্ষিণে এবং পা উত্তরে আসে। এটি স্বাস্থ্যের উন্নতি করে এবং বাড়িতে সম্পদ, সমৃদ্ধি এবং সুখ নিয়ে আসে। পূর্ব ডাইনিং টেবিল। বাড়ির খাবার টেবিল পূর্ব বা উত্তর পূর্ব দিকে রাখুন। মাটিতে বসে খেলেও দিক খেয়াল রাখবেন, এতে ঘরে সুখ থাকে। খাওয়ার সময় পূর্ব দিকে মুখ করার চেষ্টা করুন। দক্ষিণ দিকে মুখ দিয়ে কখনোই খাবার খাবেন না, এমন করলে রোগ জ্বালা বাড়বে। জলের প্রবাহ উত্তর পূর্বে। ঘরে এমনভাবে জলের কল বসান যাতে তার প্রবাহ উত্তর পূর্ব দিকে থাকে, এতে ঘরে শান্তি ও আশীর্বাদ আসে। জল একেবারেই নষ্ট হতে দেবেন না। বাস্তু অনুযায়ী ট্যাঙ্ক বা কল থেকে অতিরিক্ত জলের প্রবাহকে শুভ বলে মনে করা হয় না, এতে অর্থের ক্ষতি হয়। জলের ট্যাঙ্কের দক্ষিণ পশ্চিম দিক। ছাদে জলের ট্যাঙ্ক সবসময় বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে রাখুন। এটি বাস্তুর জন্য শুভ বলে মনে করা হয়। বাড়িতে নানা ধরনের সমস্যা কমে, বাড়ে আর্থিক সচ্ছলতা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।